SSC GD 2024 আমাদের প্রি মেডিকেল চলছে। আমরা এখানে পড়াশোনার পাশাপাশি ফিজিক্যালটা যেমন খুব গুরুত্ব সহকারে করাই, তার পাশাপাশি আমরা কিন্তু একটি প্রি মেডিকেলের কিন্তু আমরা আয়োজন করে থাকি। আজকেই সেই প্রি মেডিকেল আমাদের চলছে। এখানে আমাদের হাইট, ওয়েট, চেস্ট এগুলো এখানে মাপজোক চলছে এবং তার পাশাপাশি হাইটের এটা কই, এই ওয়েটটা, আচ্ছা এখানে ওয়েট মেশিন, এখানে লেখালেখি চলছে এবং প্রত্যেক স্টুডেন্ট তাদের প্রি মেডিকেল আমাদের শুরু হয়েছে। এখানে হাইট, ওয়েট, চেস্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে আমাদের চলছে কালার ব্যান্ড। এখানে আমাদের কালার ব্যান্ড টেস্ট, এইখানে কালার ব্যান্ড টেস্ট। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের কালার ব্যান্ড টেস্ট হচ্ছে। কালার ব্যান্ড টেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে চলে আসবে আমাদের প্রেশার। এখানে আমাদের সমস্ত কিছু এখানে প্রেশারের ব্যাপারটা এখানে সম্পূর্ণ দেখা হচ্ছে, তার হার্টবিট, তার প্রেশার কতটুকু কম বেশি আছে কি না এখানে সেটা দেখার তার কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবে ডিস্ট্যান্স। এখানে ডিস্ট্যান্সটা, এখানে বক্স, ডিস্ট্যান্স বক্সের আমরা সুব্যবস্থা করেছি আমাদের সেন্টারেরই, কারণ স্টুডেন্টদের যে সমস্ত প্রবলেমগুলো হয় সমস্ত কিছু দেখার জন্য কিন্তু আমাদের প্রি মেডিকেলের ব্যবস্থা। তো তোমরা যারা ভাবছো SSC GD 2025 target করেছো যে এবার একটি সুন্দরভাবে আবাসিক প্রতিষ্ঠানে যাবে বা একটি চাকরি নেবে, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে বলবো যে এসএসসি জিডির আমাদের নতুন ব্যাচের ক্লাস আমাদের শুরু হয়েছে। খুবই তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে কল করে আমাদের সঙ্গে তুমি যোগাযোগ করো এবং চলে এসো। এসএসসি জিডির আমাদের প্রিভিয়াস ইয়ারের পাশাপাশি নতুন প্র্যাকটিস সেট সমস্ত কিছু কিন্তু আমাদের শুরু হবে এই সেপ্টেম্বরে। আমাদের সিলেবাস কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অক্টোবর থেকে আমাদের মক টেস্ট আমাদের স্টার্ট হয়ে যাবে। তার পাশাপাশি 2024 এবং 2023, 2021-এর যে সমস্ত শিফটে পরীক্ষা হয়েছিল সমস্ত শিফট ওয়াইজ বাংলা ভার্সনে টাইপ করে কিন্তু আমরা রেডি করেছি আমাদের স্টুডেন্টকে দেওয়ার জন্যে। সেটা আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ধাপ মেডিকেল আমরা কিন্তু করব। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও কিন্তু শর্ট আকারে বা বট অনেক ভিডিও কিন্তু আমাদের এই কন্টিনিউ চলে আসবে।